প্রিয় মুক্তাগাছাবাসী, আমরা আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রধান অতিথির আগমন, বাবলু ভাইয়ের আগমন, রোকন ভাইয়ের আগমন। প্রধান বক্তা সম্বর
স্যার, একটু
মুক্তাগাছা বিএনপির আহ্বায়ক ফেরদৌস হীরা, সিনিয়র আলী, যুগ্ম আহ্বায়ক আলাল, তাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা সম্মানিত নেতৃবৃন্দ ফেরদৌস হীরা, শহীদুল, তাদেরকে উৎসাহিত করে দাঁড়িয়ে করতালির মাধ্যমে। সম্মানিত প্রধান অতিথি, প্রধান উপস্থিত হয়েছে হাসমত ভাইয়ের নেতৃত্বে। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাই বিপ্লবী যুগ্ম মহাসচিব, আমাদের প্রিয় মুক্তাগাছার মানুষের সারা বাংলাদেশে যিনি পরিচয় করে।
আয়োজন খুব কম দেখেছি।
যখন ময়মনসিংহ থেকে আসছিলাম গাড়িতে,
নেতা, শ্রমিক নেতা।
উপস্থিত ময়মনসিংহ
যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে
ক্রেস্ট উপহার দিয়ে তাকে আমরা বরণ, সাহেবকে ক্রেস্ট উপহার দিচ্ছেন পৌর বিএনপি। আমাদের অতিথিকে বরণ করে নিচ্ছি। আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। থেকে লাইভ নেট ওয়াই। আজকের অনুষ্ঠান, আজকের আমাদের এই সংবর্ধিত ব্যক্তি ছাত্রদল কমিটি বরিশালের নেতৃবৃন্দকে বরণ করে নিচ্ছেন। উপজেলার স্বেচ্ছা বরণ করে নিচ্ছেন। বাবলু ভাই, রোকন ভাইকে ফুল দিয়ে বরণ করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়ের আমার, আমরা বড়গ্রাম ইউনিয়ন থেকে বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক আহ্বায়ক সোহেল খান সহ উন্নয়নের রূপকার সাবেক আমাদের মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়কের জন্য যিনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন জনাব অ্যাডভোকেট আব্দুল করিম। প্রিয় মুক্তাগাছাবাসী হয়েছেন, আমরা সকল নেতৃবৃন্দকে দলের সাবেক সভাপতি জনাব স্বামী মুক্তাগাছার বিএনপি অঞ্চল থেকে রানা সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সাইদ, সাধারণ সম্পাদক মফিজুল আলম।
একসাথে থাকি, একসাথে এগিয়ে যাই এবং একসাথে দেশ এবং দেশের মানুষের কল্যাণের জন্য হাতে হাত ধরে কাজ করি। আপনার এই মুক্তাগাছার এই কাজের দায়িত্ব খালি মুক্তাগাছা না, ময়মনসিংহ দক্ষিণে এই কাজের দায়িত্ব আপনাদের ভাই জাকির হোসেন বাবলুকে দেওয়া হয়েছে। আপনারা তাকে সহযোগিতা করবেন না? আপনাদের কি ধারণা আপনাদেরকে সবাই সহযোগিতা?